আগে যারা মুনি ঋষি ছিলেন তারা এখনো করেন, কিন্তু তখন সংখ্যাটা বেশি ছিল। এই চাতুর্মাস্য ব্রতটা আমাদের ভগবানকে ভজনা করার একটা সময়, সুমঙ্গল মাঙ্গলিক সময় আমাদের এই চাতুর্মাস্য ব্রতের সময়টা ভগবানকে বেশি বেশি করে ভজনা করার কথা। শ্রাবণ মাস মানে শ্রবণ নক্ষত্র দ্বারা তৈরি, মানে শ্রবণ নক্ষত্র শ্রাবণ মাসে হয়, সেই জন্য এই শ্রাবণ মাসে শ্রবণ করা করতে হবে। কি শ্রবণ করতে হবে? ভাগবতীয় কথা, তাই তো? যতবার শ্রবণ করা যায় ততই ভালো। শ্রাবণ মাস মানে শ্রবণের মাস, যেটা আমাদের চলছে, শেষ হতেও গেল। তাই এই চাতুর্মাসে আমাদের অনেক কিছু নিয়ম কানুন বিধি বিধান আমাদের গ্রন্থে আমাদের মুনি ঋষিগণ লিখে গিয়েছেন। সে সমস্ত বিধিগুলো আমাদের সবাই আমরা হয়তো পালন করতে পারবো না, সেজন্য আমাদের শ্রীল প্রভুপাদ তিনি আমাদের মধ্যে খুব সুন্দর সহজ পদ্ধতি তিনি দিয়ে গিয়েছেন। তিনি বলেছেন যে এত কিছু তো মানবার মতো সম্ভব হয় না, সেই জন্য তিনি বলেছেন শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুধ আর কার্তিক মাসে মাসকলাই, এই চারটে জিনিস আমাদের খাওয়া নিষেধ। এই 4 মাসে অনেক কিছু নিষেধ আছে, কিন্তু ছিল আমাদের সেই প্রভুপাদ বলেছেন এই চারটে নিষেধ রাখলে তবুও হবে, ভজনের মোটামুটি অসুবিধা হবে না। তাই বৈষ্ণবকে আমরা যদি শ্রদ্ধা করি, ভক্তকে যদি শ্রদ্ধা করি, তাহলে আমাদের সেদিকটা লক্ষণীয় বিষয়। তাই ভক্ত অপরাধ থেকে আমাদের যদি নিবৃত্তি পেতে হয়, এখানে বলছেন সুন্দর একটা কথা, রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি পরম ভক্ত ছিলেন ভগবানের। তাকে ভগবানকে সেবা না দিয়ে কিছু সেবা করতেন না। প্রতিনিয়ত তিনি ভগবানের সেবা পূজা করতেন। একদিন তিনি ভগবানের সেবা করতে বসেছেন, পূজা দিতে বসেছেন, এমন সময় অগস্ত্য ঋষি এসেছেন। অগস্ত্য ঋষি এসে তিনি দরজায় দাঁড়িয়ে ওই ইন্দ্রদ্যুম্ন রাজাকে ডাকছেন। এখন ইন্দ্রদ্যুম্ন রাজা ভাবছেন, তাই তো আমার গোবিন্দর সেবা আমি দিচ্ছি, আর অল্প একটু সময় হলে আমার গোবিন্দ সেবা হয়ে যাবে, একটু দাঁড়াক, তাহলে আমি গিয়ে পরে গিয়ে দরজা খুলে নিয়ে আসবো। বলছে আপনি একটু দাঁড়ান, আমি সেবাটা দিয়ে তারপরে আসছি। তখন তিনি কি করলেন, রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি সেবা ভগবানের দিয়ে তারপরে এসে ওই অগস্ত্যমুনিকে নিয়ে গিয়ে তিনি আসনে বসিয়ে তার পাদপ্রক্ষালন করালেন, তার সেবা দিলেন। তখন অগস্ত্যমুনি বললেন যে আমি এসে যে তোমার দরজায় দাঁড়িয়েছিলাম, তুমি তোমার সেবা কাজে তুমি রত ছিলে, এতে তোমার অপরাধ হয়েছে, তোমাকে আমি অভিশাপ দেব। বলতে বলতেই অগস্ত্যমুনি তিনি অভিশাপ দিলেন, তুমি যেমন হাতির মতো কাজ করেছ, তুমি হাতি হয়ে জন্মগ্রহণ করবে। দেখেছেন অবস্থা? হাতি হয়ে জন্মগ্রহণ করবেন। তখন বললেন, প্রভু আমার গোবিন্দর পূজার একটুই সময় ছিল, তার জন্য আমার অপরাধ হয়েছে, কৃপা করে আমার অপরাধ ক্ষমা করুন। বলছে না, আমি যা বলেছি ব্রহ্মবাক্য সত্য, তাই ব্রহ্মবাক্য থেকে তুমি নিষ্কৃতি পাবে না, তোমাকে হাতি হতে হবে। আচ্ছা প্রভু, আপনি যখন আমাকে অভিশাপ দিলেন, তবে আমার নিষ্কৃতি পাবার সে পথটাও আপনি বলে দিন, কিভাবে আমি নিষ্কৃতি পেতে পারি। তখন অগস্ত্যমুনি বলেছেন যে যদি কোনো ভক্ত সঙ্গের সংস্পর্শে যেতে পারো তবেই তুমি উদ্ধার হয়ে যাবে। ভক্ত সঙ্গ, এই যে আমরা আজকে সঙ্গ করতে এসেছি, বৈষ্ণব সঙ্গ, ভক্ত সঙ্গ বড়ই মধুর, মানব জীবনের জন্য শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ। তখন অভিশাপ প্রাপ্ত হয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি হাতি হলেন। হাতি হয়ে বনে বিচরণ করছেন বটে, কিন্তু তার মনে সবসময় ওই পূর্ব স্মৃতি তিনি ভুলে যাননি, তার মনে জাগৃত রয়েছে পূর্ব স্মৃতি যে আমি রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলাম, আমি অভিশাপে মুনির অভিশাপ প্রাপ্ত হয়ে আমি আজকে হাতি হয়েছি। এই চিন্তা করতে করতে তিনি দলবলের সঙ্গে বনের মধ্যে বিচরণ করেন বটে, কিন্তু তার মনে সবসময় ওই পূর্ব স্মৃতি জাগৃত রয়েছে, আমি কিভাবে পরিত্রাণ পাবো, আমাকে বলেছে ভক্তের স্পর্শে গেলে আমার মুক্তি হয়ে যাবে, তাহলে আমার সেই দিকে লক্ষ্য রাখতে হবে। সেভাবে তিনি চলাফেরা করছেন বটে, কিন্তু মনের মধ্যে সবসময় ওই চিন্তা রয়েছে। এখন অগস্ত্য মুনির অভিশাপে তিনি বনের মধ্যে বিচরণ করতে করতে একদিন তার হাতিদের সঙ্গে দলবল নিয়ে চলতে চলতে দেখছেন বনের মধ্যে একটা কুমির পড়ে আছে। ওই কুমিরটা পড়া দেখে ওখান দিয়ে যত লোকজন যায় সবাই কুমিরের ভয়ে পলায়ন করে, কেননা কুমির তো যাকে বা তাকে ধরে খেয়ে নেবে সেই ভয়ে। আর যত হাতির দল আছে তারাও কিন্তু ওই দূর দূর থেকে সরে যাচ্ছে, যদি ধরে খেয়ে নেয়। এখন ওই রাজা ইন্দ্রদ্যুম্ন তো হাতি হয়েছেন, উনি বলছেন যে আমি একটু ওকে উদ্ধার করব। মানে ওর মনে চিন্তা রয়েছে আমি কোনভাবে কিভাবে আমি উদ্ধার হতে পারি। তখন অন্যান্য হাতিরা বলছে না, তুমি যেতে পারো না, যদি তুমি যাও তোমাকে খেয়ে নেবে। তখন বলছে না, যদিও খায় আমি যাব। তখন ধীরে ধীরে গিয়ে বলছে, ভাই তোমার এহেন অবস্থা কেন, তুমি এখানে কেন পড়ে আছো? শ্রবণ হচ্ছে তো? জয় রাধে।
তখন বলছেন যে আমি নদীতে যেতে পারছি না, আমি খুব মানে চলার অসুবিধা আমার, আমাকে একটু তুমি নিয়ে পার দিয়ে আসবে নদীতে। তখন বলছে হ্যাঁ, তুমি যখন আমাকে ভাই ডেকেছো তাহলে তুমি আমার দাদা, দাদা তুমি আমাকে একটু নদীতে দিয়ে আসো না, আমি তো যেতে পারছি না। তখন বলছে ঠিক আছে, আমি নিচু হই, হাতি বলছেন আমি নিচু হই, তুমি আমার পিঠের উপরে ওঠো। এখন নিচু হয়েছে, পিঠের উপরে উঠেছে, উঠে এবার হাতি নিয়ে গিয়েছে কিছু দূর নিয়ে নদীর কিনারে যখন গিয়েছে, গিয়ে বলছেন ভাই এবার নামো, আমি তো নদীর কিনারে এসেছি। বলছে না দাদা, তুমি আর একটু ভিতরে চলো। যখন বলেছেন ঠিক আছে, আর একটু ভিতরে গিয়ে হাঁটু জলে যখন গিয়েছেন, বলছে ভাই তাহলে তুমি এবার নামো। বলছে দাদা আর একটু ভিতরে চলো। যখনই গলা জলে গিয়েছেন তখন ওই কুমিরটা নেমে গিয়েই ওর পায়ে কামড়িয়ে ধরেছে। কামড়িয়ে যখন ধরেছে তখন পুরো নদীর জল আশেপাশে রক্তাক্ত হয়ে লাল হয়ে গিয়েছে। এখন যাওয়ার পরে তিনি তো ওই যত পা ছাড়াতে যাচ্ছেন তত কুমিরে আঁকড়ে ধরছে ওকে, আর তত রক্ত বেরিয়ে লাল লাল হয়ে যাচ্ছে আশেপাশে জলটা। এখন ভাবছে আমি কি করি, আমার তো কোনো উদ্ধার নেই, আমাকে তো এই কুমির আমাকে বিনাশ করে দেবে, আমাকে খেয়ে নেবে। তখন তিনি কি করলেন, যখন শেষ নিঃশ্বাস এসে যাচ্ছে, আর বাঁচবার কোনো গতি নেই, তখন তিনি কি করলেন, ওই সুর দিয়ে কোনো মতে ধীরে ধীরে একটা পদ্ম ফুল নিয়ে, মানে কমল নিয়ে ওই সুর দিয়ে ধরেছে গোবিন্দের। বলছে হে গোবিন্দ, আমার আর কেউ নেই তুমি বিনে, যদি তুমি আমাকে রক্ষা করো তবেই আমি জীবন পেতে পারি, নচেত আমার রক্ষা নেই প্রভু। তখন ভক্তবৎসল ভগবান তিনি তো বলেই গিয়েছেন, অহং ভক্ত পরাধীন, ভগবান ভক্তের জন্য সবকিছু করতে পারে। সেজন্য আমার গোবিন্দ কখনো ঘুমায় না, আমার রাধারানী কখনো ঘুমায় না। যেখানে যত আমরা তাদের বিগ্রহ ছবি দর্শন করেছি, কোনো সময় কিন্তু তাদের স্ব অবস্থা নিদ্রিত অবস্থা আমরা দেখিনি। এটার একটা নিদর্শন একটাই, যে তিনি কখনোই শুয়ে যান না, শুতে যান না, বা তিনি শোন না, ঘুমান না। কারণ পৃথিবীতে যত ছেলে মেয়ে তিনি পাঠিয়েছেন তার ভক্তদের কখনো যেন কোন বিপদে কে পড়বে, যখনই রা বলবে ধা বলার সঙ্গে গিয়ে ভক্তের নিকটে পৌঁছে যায়। আমার গোবিন্দ সুন্দর শ্রীমতী রাধারানীর এত কৃপা, তিনি বর্ষানালী, তাই বলেন তিনি তো, তার নাম বর্ষানালী কেন হয়েছে?
বর্ষার সময় বর্ষা হয়, সেই জন্য বলা হয় বর্ষা ঋতু, তাই তো? আর বর্ষানালী বলা হয়েছে এই জন্য তার কৃপা সারা সময় সব সময় বর্ষাত করতে থাকে, সেই জন্য তার নাম বর্ষানে আলী। তা আমার এই মনপাত্রটাকে যদি আমি ছিদ্র করে রাখি, আর যদি বর্ষার সময় নিয়ে ওই উঠানে রেখে দিয়ে বলি আমার কলসিটা ভরে যাবে, একটা ছিদ্র কলসি নিয়ে কলসিটা ভরবে, জল পড়ে পড়ে ওই শেষে দেখা যাবে কলসিটা আর কিছু নেই। তেমনি আমার মন পাত্রটাও যদি ছিদ্র থাকে, কাম ক্রোধ লোভ মদ মাৎসর্যে যদি ছিদ্র থাকে মন পাত্রটা, তাহলেও কোনো হরিগুরুর কথা গিয়ে আমার এই হৃদয়ের মধ্যে প্রবেশ করে দাঁড়াবে না গো। এইখান দিয়ে ঢুকবে আর একখান দিয়ে বেরিয়ে যাবে। সেজন্য আমাদের এই যে মন পাত্র না, এই মন পাত্রটাকে আমাদের শুদ্ধ করে রাখতে হবে, যাতে কোনো কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য যা ছিদ্র না হয়ে যায়। বলে কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য তুমি একে কি কোনোদিন নিবারণ করতে পারো? মানে বন্ধ করে দিতে পারো একেবারে? বলে না, বন্ধ করা যায় না, তবে দমন করা যায়। দমন আমি করতে পারি, কারণ মনুষ্য শরীর তো, রক্ত মাংস শরীর তো, যে কোনো মুহূর্তে হয়তো রাগ ক্রোধ হতে পারে, কিন্তু সেটা দমন করার যোগ্যতা আমাদের থাকতে হবে। যারা গোবিন্দকে ভজনা করেন, যারা বৈষ্ণব সঙ্গ পান, তাদের এই গুণগুলো অবশ্যই আছে আমি মনে করি। আমার মধ্যে নেই, কেননা আমি তো অধম, আপনাদের কৃপা নিয়েই তো চলি। সেই জন্য আপনারা কৃপা করলে আমি আছি, আর আপনারা কৃপা না করলে আমি নেই, কারণ অধম তো, সেই জন্য। জয় রাধে। সেই জন্য সকলে কৃপা করবেন যেন আপনাদের সংস্পর্শ এবং চরণধুলি নিয়ে চলতে পারি। জয় রাধে। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন ওই ভগবান শ্রীকৃষ্ণ তখন বিষ্ণু হয়ে তিনি কি করলেন, ওই বৈকুণ্ঠকে তিনি চক্র ছেড়ে দিলেন। চক্র ছেড়ে দিয়ে ওই কাকে, আপনার কুমিরকে বধ করে দিলেন, চক্র দ্বারা কেটে দিলেন। কেটে দেওয়ার পরে ওই আমাদের রাজা ইন্দ্রদ্যুম্ন যিনি হাতি হয়েছিলেন তিনি মুক্তি পেয়ে গেলেন। তাহলে ভগবান কি বলেছেন, যে ভগবান বলছেন যে ভক্ত যদি ভক্তের সংস্পর্শে তাহলে তার সমস্ত পাপ থেকে সে মুক্তি পেয়ে যায়। তেমনি আজ এই ইন্দ্রদ্যুম্ন রাজা হাতি হয়ে আজকে ভক্তের যিনি কুমির ছিলেন তার সংস্পর্শে এসে মুক্তি পেয়ে গেলেন। জয় রাধে। আচ্ছা, এখানে বলছে যে কুমির কে ছিলেন? কুমিরকে তো আমরা ভক্ত বলছি, ইনি কে ছিলেন? বলছেন এই কুমির পূর্বজন্মে কুহু নামে তিনি জলের মধ্যে বাস করতেন পূর্বজন্মে।
তা জলের মধ্যে বাস করে যখনই কেউ স্নানে যেত, ও পা ধরে ধরে টানতো। তখন কেউ ভয়ে উঠে চলে আসতো, কেউ কিছু বলতো, কেউ কিছু বলতো না, কেউ দেখতে পারতো না জলের মধ্যে কী অবস্থা আছে, ভয়ে স্নান রেখে চলে আসতো। তো একদিন দেবল ঋষি যখন স্নান করতে গিয়েছেন, দেবল ঋষি স্নান করতে যাওয়ার পরে যখন হাতে অঞ্জলিতে জল নিয়ে অর্ঘ্য দিচ্ছেন সূর্যদেবকে, তখন এসেও পা ধরেছে। ধরার পরে দেবল ঋষি ভাবছেন, তাই তো, তুই কে, তোকে আমি দেখব। তখন ওই দেবল ঋষি নিচু হয়ে দেখলেন যে হুহু নামে একটি ছেলে বসে তার পা ধরে বসে আছে, পা ধরে টান দিয়েছে। তখন ওই দেবল ঋষি তাকে তুলে এনে বলছে যে তুই আজকে জলজ প্রাণী মতো তুই ব্যবহার আমার সঙ্গে করলি, তা যা, তুই কুমির হয়ে যা। সেই ওই হুহু কি হলেন? কুমির হয়ে গেলেন। এই হচ্ছে এই ভক্তের সংস্পর্শে আর রাজা ইন্দ্রদ্যুম্ন হাতি হয়ে তার সংস্পর্শে এসে, আর তিনিও বলছিলেন, ওই হুহু উনিও বলছিলেন আমি কিভাবে উদ্ধার হব। তখন বলছেন যে ভক্ত সঙ্গ হলে, ভক্তের সংস্পর্শে আসে তুমি উদ্ধার হয়ে যাবে। তাহলে দুজনেই ভক্ত, দুজনেই দুই ভক্তের সংস্পর্শে দুজনেই উদ্ধার হয়ে গেল।